গাছ আমাদের অনেক বড় বন্ধু, অনেক ভালো বন্ধু, সেটা আমরা মুখে স্বীকার করি বা নাই করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা যাচ্ছিলাম আসলে আমাদের শহরে বৃক্ষরোপণ মেলা হচ্ছে, সেটাই দেখার জন্য এবং আপনাদের সাথেও শেয়ার করছিলাম আর কি। তো আমরা পরন্ত বিকালে বেরিয়েছিলাম, আমার দুইটা বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম। আসলে রেগুলার তো বাইরে যাওয়া হয় না, মাঝে মাঝে যেয়ে থাকি আর কি। আর বাসার একদম কাছে মেলাটা হচ্ছে, যে কারণে বড় বেবিটা বলছিল বারবার করে, আম্মু চলো, সুন্দর সুন্দর গাছ এসছে নাকি। তো বলছিল যে আজকে আমরা দেখে আসি, আর যেদিন নিয়ে আসবো সেদিন যেয়ে নিয়ে আসবো, আজকে পছন্দ করে আসি। পরে বললাম আচ্ছা ঠিক আছে। তো আমাদের বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ইচ্ছে করেই বেরিয়েছিলাম সন্ধ্যার দিকেই। তো যেয়ে দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানেও একটু অংশ নিয়েছিলাম। আমাদের এলাকারই ছোট ছোট বাচ্চারা, বিভিন্ন স্কুলের বাচ্চারা অংশগ্রহণ করেছে। এরপরে মেলার মধ্যে গাছ দেখছিলাম, তো অনেক সুন্দর গাছ এসেছে, অনেক গাছ এসেছে, বিভিন্ন রকমের গাছ ছিল। তো আমার তো অনেক গাছই পছন্দ হয়ে যায়। গাছগুলো এত সুন্দর ছিল, অনেক সুন্দর গাছ, বাগান বিলাস, বিভিন্ন ইনডোর আউটডোর বিভিন্ন গাছ ছিল ওখানে, যে ইচ্ছে করলে ভিতরে আপনারা রাখতে পারেন, আবার বাইরেও রাখা যাবে, মাটিতেও লাগানো যাবে, আবার ছাদ বাগানেও রাখা যাবে। তবে বেশ ভিড় ছিল সন্ধ্যার দিকে, তো যে কারণে আমার মনে হয়েছে ভিড়টা একটু বেশি। তো যাই হোক, সারাদিন তো যাওয়া সম্ভব না, বিভিন্ন ব্যস্ততা। তো আমরা ঘুরে ঘুরে বেশ দেখছিলাম আর কি। যদিও আমি আজ কোনো গাছই নিব না, আজকে শুধু আমরা দেখতেই এসেছি, আর কিছু খাওয়া দাওয়া ঘুরবো আর কি। তো এখানে একটা মামা ঝালমুড়ি বিক্রি করছিল, মামা ঝালমুড়ি নাকি অনেক ভালো, ভাইরাল। তো আমরাও নিয়ে খাচ্ছিলাম। এরপরে মেলার মাঠে চলে আসছিলাম আর কি। ওখান থেকে ব্যাক করে মেলার মাঠে যাচ্ছিলাম।
টুকিটাকি খাওয়া দাওয়া করবো আর কি, দেখি বাচ্চারা কি পছন্দ করে। তো বিভিন্ন রকমের খাবার ছিল এখানে। তো নতুন অ্যাড হয়েছে, কয়েকদিনই শুনতে পাচ্ছি যে আমাদের মাগুরাতে পানিপুরিটা ছিল না। পানিপুরি না, এটাকে কি বলেন আপনারা? তো যাই হোক, ঢাকাতে আমরা ঢাকায় যেয়ে প্রত্যেকবারই খাই, মিস হয় না। তো আমার বড় বাবুটা বলছিল, আম্মু মাগুরাতে যেহেতু এসেছে চলো আমরা ট্রাই করে আসি। তো এটা বেশ মজা ছিল, অনেক মজা ছিল, আমরা মজা করেই খেয়েছিলাম। তারপরে ওই যে কাপ সহ চা খাওয়া যায় না, ওটাও দেখি আসছে। তো আমরা ফার্স্ট বারের মতো ট্রাই করেছিলাম। এটার আসল মজাটা হচ্ছে মগটা খেয়ে ফেলা, অন্য কিছু না। যাই হোক, ছোটো বাবুটা বলছিল আইসক্রিম খাবে, তো ওর আইসক্রিমও দিয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।